বিরোধিতার জন্য বিরোধিতা নয়, আমরা তো একসাথে রাজপথে লড়াই সংগ্রাম করেছি, আমরা এক মঞ্চে বক্তব্য দিয়েছি, আমরা একসাথে জেল খেটেছি, একসাথে রিমান্ডের রুমে আমরা থেকেছি, একজন আর একজনকে আহত অবস্থায় সাহায্য সহযোগিতা করেছি। কিন্তু আজ আমরা শুনতে পাই জামাত ইসলামীর সাথে তো জোটের প্রশ্নই ওঠে না, আমাদের অমুকের দরজা খোলা আছে। ডেমরা অঞ্চলের মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে, কান খুলে শোনেন, বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না, কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না, কোন দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য অপেক্ষা করছে না। জামাত ইসলামী এবার জোট করবে সৎ, দক্ষ, যোগ্য জনগণকে নিয়ে জোট করে আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 19 তারিখের সমাবেশ সেই বিচারের জন্য। আজ বিচারের সংস্কৃতি যদি চালু করা না যায়, যার কারণে আজকে হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না। আমার তো মনে হয় জামাত ইসলামী অন্য কোন দল যদি বিচার নাও চায়, তাহলে আজকে যারা নিজেদেরকে বড় দল দাবি করেন, তাদের এই 10 মাসে প্রায় 2 শতাধিক খুনের কারণে তারাই তো আজকে সবচেয়ে বিচারের দাবি করার জন্য মাঠে নামা উচিত। বিচারের সংস্কৃতি যদি তুলে দেন, তাহলে নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবেন না, যেমন রক্ষা করতে পারে নাই আওয়ামী লীগ, যেমন রক্ষা করতে পারে নাই ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ। আজকে বলা হয় স্বেচ্ছাসেবক লীগের জায়গা, ছাত্রলীগের জায়গা আর একটা দল দখল করে ইতিমধ্যে একই কাজ কয়েক গুণে করা শুরু করে দিয়েছে। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা রাজনৈতিক দলগুলোকে উদাত্ত আহ্বান জানাই, বিরোধিতার জন্য বিরোধিতার কারণে কথা বলা নয়, দেশের প্রয়োজনে জামাত ইসলামী 17 বছর Shafiqul Islam Masud, এই কামাল হোসেন, এই অধ্যাপক মোকাররম হোসেন খানরা এই রাজপথে গুলির সামনে দাঁড়িয়ে আমরা বুক পেতে দিয়ে জনগণের অধিকারের জন্য কথা বলেছি। আজকেও জনগণকে নিরাপদ করার জন্য কথা বলতে এসেছি। কোন বিশেষ রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করে আমরা এখানে বক্তব্য দিতে আসি নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন 19শে জুলাইয়ের সমাবেশ বিচার নিশ্চিত করার সমাবেশ। 19শে জুলাইয়ের সমাবেশ সংস্কার না করতে পারলে এই নির্বাচন শুধু নয়, আপনারা নমিনেশন ঘোষণা করার সাথে সাথে এদেশের মানুষ অপেক্ষা, উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যে আছে, দেশে রক্তের বন্যা বয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
নির্বাচন তো পরে, আপনাদের প্রত্যেকটা আসনে 10 জন, 12 জন, 15 জন, 20 জন করে গ্রুপ তৈরি করে যারা এখনই নিজেদের মধ্যে রক্তারক্তি পরিবেশ তৈরি করেছে, এদেশের মানুষ মনে করে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট দেওয়া তো পরের কথা, নমিনেশন ঘোষণা করার পর যে রক্তের হোলি খেলা শুরু হবে সেটা রক্ষায় তারা ব্যর্থতায় পর্যবসিত হবে। আমার ভাই বন্ধুগণ, আসুন, সেই জন্য সংস্কার রাষ্ট্র শুধু নয়, সংস্কার শুধু ঐক্যমত কমিশনে নয়, সংস্কার নিয়ে আসতে হবে রাজনৈতিক দলগুলোর মধ্যেও। আমাদের সহনশীলতা, পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, সম্মান নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি নিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই ঐক্যের প্রতীকের নাম, সেই ইনসাফের নাম, সেই আদর্শের নাম, সেই রাষ্ট্র পরিচালনার নাম, সেই প্রতীকের নাম কি? কি নাম সেই প্রতীকের নাম? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের এই অঞ্চলে আপনাদের জনগণের প্রিয় নেতা জনাব কামাল হোসেন ভাইকে ইতিমধ্যেই মার্কা দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির করেছি। আপনাকে কামাল ভাইয়ের পাশে আন্দোলন সংগ্রামে যেভাবে ছিলেন, আগামী দিনে তার সাথে থেকে কামাল হোসেনকে বিজয় করা নয়, কামাল হোসেনকে বিজয় করা নয়, আমরা কামাল হোসেনকে বিজয় করার মধ্য দিয়ে ইসলামকে বিজয় করে ইসলামকে সংসদে পাঠাতে কি রাজি আছি সবাই? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন, আগামী 19শে জুলাই দাঁড়িপাল্লার প্রোগ্রামের বাস্তবায়নের প্রোগ্রাম, 19শে জুলাই বিচার বাস্তবায়নের সমাবেশ, 19শে জুলাই সংস্কারের সমাবেশ, 19শে জুলাই স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জাতীয় নির্বাচন দিতে হবে তার সমাবেশ, 19শে জুলাইয়ের সমাবেশ আমাদের সম্মানিত ভাইদের বোনদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না হলে আজকে এখানে যারা উপস্থিত, এর এখানে আমি মনে করি না সব জামায়াত ইসলামী ছাত্র শিবিরের লোকেরা এসেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এখন পর্যন্ত আজকে এই 11 তারিখ, এখন 6টা 10 বাজে, এই সময় পর্যন্ত আমি আপনাদের কাছে, এখানে হাজারো মানুষ আছেন, এখানে অসংখ্য ক্যামেরা আছে, আপনাদের কাছে জানতে চাই, 11ই জুলাই আজকে 6টা 10 এই পর্যন্ত দেশের সামগ্রিক পরিস্থিতি সামনে রাখলে, দখলদারির দিকে তাকালে, চাঁদাবাজদের দিকে তাকালে, সন্ত্রাসীর দিকে তাকালে, আপনারা কি মনে করেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়ে একটা সুষ্ঠু নির্বাচন হবে? এটা কেউ বিশ্বাস করেন? যারা বিশ্বাস করেন না হাত তুলে দেখান, হাত তুলে দেখান যারা বিশ্বাস করেন না।
আমরা লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করব শুধু না, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া বাংলাদেশে নির্বাচন হতেও দেবে না জনগণ। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আমাদের মিটফোর্ডে আমাদের সলিমুল্লাহ মেডিকেলের সামনে যে বিভৎস ঘটনা ঘটেছে, শুধু গ্রেপ্তার নয়, দ্রুত ট্রাইব্যুনালে বিচারের মাধ্যমে রায় কার্যকর করার দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং খুলনাতে যাকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ড ধরে ধরে তাদের বিচারের আওতায় নিয়ে আসলে কেবল লেভেল প্লেইং ফিল্ড এবং একটা নিরাপদ, নিশ্চিন্ত, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা যাবে। সেই ক্ষেত্রে যদি কেউ দোকান দখল করার মতো, চাঁদা দখল করার মতো, মার্কেট দখল করার মতো কেন্দ্র দখল করতে আসে, 24শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যেভাবে গুলির সামনে মাথা পেতেছেন, কেন্দ্র রক্ষার জন্য বুক পেতে দিয়ে কেন্দ্র রক্ষার জন্য প্রস্তুত থাকবেন কারা? পারবেন ইনশাল্লাহ? জীবন যাবে, আমরা একটা জাল ভোট কাউকে দিতে দেব না, দেব না, দেব না।